বন্ধুরা, আজ আমি খুবই কষ্ট পেলাম একটা বিষয়ে। এই যে দেখছেন গাছটা কাটা চলছে, আজ সকালবেলা এই গাছটি বাধ্য হয়ে কেটে ফেলতে হলো। এটা হলো মেহগনি গাছ। পরপর লাইন দিয়ে অনেকগুলি মেহগনি গাছ আমাদের রয়েছে, কিন্তু পাশের বাড়ি সে সীমানা পাঁচিল তুলবে। আমার গাছের গোড়া কিন্তু আমার সীমানাতেই আছে, কিন্তু গাছটা তার দিকে হেলে যাওয়াতে তার পাঁচিল তুলতে একটু সমস্যা হচ্ছে। তো আমি তাকে বলেছিলাম যে আপনি ঠিক আছে পাঁচিল দিন, কিন্তু গাছের ওই জায়গাটুকু একটু গ্যাপ রেখে তারপরে পাঁচিল দিন। ভবিষ্যতে গাছটা যখন আরও মোটা হয়ে যাবে তখন আমি কেটে ফেলবো, আমি আপনার ওইটুকু গেঁথে ভরাট করে দেবো। কিন্তু সে কিছুতেই রাজি না, সে গাছ কাটতেই হবে। তো আমি ভাবলাম যে যদি পঞ্চায়েতে আমি এটা অভিযোগ জানাতাম, তাহলে গাছ কাটার এখন কেউ মানে আমি শুনেছি যে গাছ নাকি জোর জবরদস্তি করে তৈরি গাছ কাটার নিয়ম নেই, তাহলে হয়তো গাছটি না কাটলেও হতো, কিন্তু একটা সম্পর্ক বাড়ির পাশের সঙ্গে সম্পর্কটা নষ্ট হয়ে যেত। ওই যে দেখতে পাচ্ছেন লাইন দিয়ে গাছগুলো রয়েছে। তখন আমরা বাড়িতে আলোচনা করলাম, দাদাকে ফোন করলাম, দাদা বাড়িতে থাকে। তো দাদাও বলল যে কেটে ফেল, দরকার নেই পাশের লোকের সঙ্গে ঝামেলা করা। তো এই জন্যেই এই গাছটা, মেহগনি গাছটা কেটে ফেলতে বাধ্য হয়েছি। তো এখন তো মেশিন দিয়ে সব কেটে ফেলে তাড়াতাড়ি। তো সকালবেলা এই দুজনা আসলো, এসে গাছ এই যে দেখছেন, এই যে পাঁচিল যাচ্ছে গাছের পাশ দিয়ে, এই যে পাঁচিল যাচ্ছে, হ্যাঁ, এই যে পাঁচিলের সঙ্গেই দেখুন এই যে গোড়াটা আমার জায়গাতে কিন্তু রয়েছে, ওই দিকটা একটু হেলে ছিল। আপনারা এটা বুঝলেন দেখে বিষয়টা, আমার জায়গার মধ্যেই কিন্তু গাছটা রয়েছে, কিন্তু একটু ঝুঁকে গিয়েছিল। তো খুব খারাপ লাগছিল আজকে সারাদিন মনটা যে এরকম গাছ কেটে ফেলা ঠিক নয় আমাদের পরিবেশের জন্য। গাছ আরও লাগানোর জন্য প্রচার চালানো হয়, গাছ লাগানোর কথা বলা হয়, কিন্তু আমি বাধ্য হয়ে প্রেসারে পড়ে আমি গাছটা কেটে দিলাম। তো এই তো আমাদের অবস্থা। মানুষ বোঝেও না যে একটা গাছ থাকা কত ভালো, কত উপকার একটা গাছ থাকলে পরে, এবং তার বাড়িতে পাতা পড়ে, সেসব নিয়েও সমস্যা।
শালা, এ কি ভাই, আগে, হ্যাঁ, আগে সেই করাত দিয়ে টেনে টেনে।
সেই আর।